सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, दोंदिल लाल विराजे सुत गौरी हर को। हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को। जय देव जय देव।
দিনটা ছিল গণেশ চতুর্থীর পরের দিন Ganesh chaturthi, তাই রাতের বেলা আমি সবার আগে মোদক বানাচ্ছিলাম। এবার আমি অনেক রকমের মোদক বানিয়েছি। গেল বছর যেরকম আমি বাজার থেকে কিনে এনেছিলাম, কিন্তু এবার বাড়িতে আমি ক্ষীরের মোদক, তারপর মতিচুরের মোদক, আরও অনেক কিছুর মোদক বানিয়েছি নানান রঙের কালারের। আর এই মোদকের মেশিনটা দিয়ে মোদক বানানো এত ইজি যে আমার বেশ ভালো লাগছিলো। আমার মনে হচ্ছিলো আমি মোদক বানাতেই থাকি। অনেক কালারিং কালারিং মোদক বানিয়েছি, দেখতেও খুব সুন্দর ছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। আমি জানতাম না যে মোদক বানানো এত ইজি, তাই রাতেই আমি এই মোদকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি পরের দিন পুজোতে দেবো বলে। কয়েক বছর ধরে কী হচ্ছে, আমি একই ঠাকুর দিয়ে পুজো করছি, ঠাকুর আর চেঞ্জ করা হচ্ছে না। তাই আমি এবার ভাবলাম না, এবছর নতুন ganpati আনতেই হবে। আর দেখো মোদকগুলো কত কালারিং লাগছে, এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। প্রথমে তো আমি ইউটিউব ভিডিও দেখে খুব কনফিউজ ছিলাম যে মোদক বানানো অনেক কঠিন, আমি হয়তো ঠিকঠাক বানাতে পারবো না, কিন্তু খুব ভালো হয়েছে বানানো। আর এটা নারকেলের বানিয়েছি না কিসের বানিয়েছি আমি ঠিক বুঝে উঠতে পারছি না, অনেক দিন আগের ভিডিও এডিট করছি। আর দেখো কতগুলো মোদক হয়ে গেছে। তো 5 রকমের ফল দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম আর মোদক দিয়েই পুজো দিয়েছি। আর এবারের গণপতিটা কত সুন্দর না, আর ডেকোরেশনও বেশ ভালো হয়েছে। ব্রাহ্মণ ডেকে পুজো করিনি, নিজে নিজেই পুজো করেছি। প্রত্যেক বছর বাড়িতে তো ঘটা করে লক্ষ্মী পুজো করা হয়, কিন্তু যদি গণেশ পুজো না করা হয় সেটা কেমন একটা বাজে লাগে। আর শুনেছি ঠাকুর আসনে নাকি লক্ষ্মীর পাশে গণেশকে রাখতে হয়, তাই আমি এবার <clears throat> Lakshmi ঠাকুরের মতো অত বড় তো না, তবে আগের বারের থেকে একটু বড় ganpati নিয়ে এসেছি। আর ডেকোরেশন করে আমার খুব ভালো লেগেছে। সন্ধেবেলা আমি প্রদীপ জ্বালিয়ে তারপর আরতি করলাম, তারপরে সবাইকে ডেকে প্রসাদ দিয়ে দেবো। নিজে নিজেই ছোট করে, খুব ছোট আয়োজন পুজোর, কিন্তু ডেকোরেশনটা আমার খুব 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 ভালো লাগছে। এই দুর্গাপুজোর আগের টাইমগুলো খুব ভালো লাগে, পরপর এত ফেস্টিভ্যাল আসতে থাকে, জন্মাষ্টমী, Ganesh chaturthi, মনসা পুজো। তো এইখানে আমি প্রসাদগুলো নিয়েছি সবার বাড়িতে বাড়িতে দেওয়ার জন্য। আর আমি এই মোদকটা বেছে রেখেছি নিজের খাওয়ার জন্য। এটা মিক্সড মতিচুরের আর ক্ষীরের দুটো মেশানো।